Islamic Mind One YouTube channel, please subscribe.
বর্তমানে আরব দেশে এমন কিছু কিছু নিকৃষ্ট ব্যক্তি আছে যারা, যাদের আগে আমাদের বাংলাদেশের আওয়াম জনতা আল্লাহ জান্নাতে যাবে। আমাদের দেশে একটা গ্রুপ বের হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, বলে কোরআন, কোরআনের মধ্যে কি আছে? এরপরে আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই মনে রাখবা তোমাদের মধ্যে ওই লোকটা আল্লাহর কাছে সম্মানিত যে লোকটা বেশি ফরহেজগার। তোমাদের মধ্যে নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকগুলো বেশি আল্লাহর কাছে সম্মানিত যে লোকটা সবচেয়ে বেশি ফরহেজগার। চাষাড়াতে দশতলার মালিক, ঢাকা বসুন্ধরা বিশতলার মালিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, অধ্যাপক, আপনার ব্যারিস্টার, অ্যাডভোকেট। আল্লাহ পাক ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এখানে তাদেরকে বলেন নাই, আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে আল্লাহর কাছে দামি, ওই ব্যক্তি সবচাইতে আল্লাহর কাছে সম্মানিত যে ব্যক্তি সবচাইতে ফরহেজগার, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। পড়ুন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় তোমরা কি করো আর না করো সব কিছু আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক অন্তর্যামী, সব বিষয়ে মহান আল্লাহ তাআলা খবর রাখে। তুমি খুব বুজুর্গ অথচ ভিতরে শয়তানি, খুব বুজুর্গ অথচ ভিতরে শয়তানি। যেমন বর্তমানে আমাদের দেশে একটা গ্রুপ বের হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, বলে কোরআন, কোরআনের মধ্যে কি আছে? হ্যাঁ, আরে ভাই বড় দরবারের ফিরও বলতেছে তো কোরআন তো কোড অফ লাইফ নয়, কোরআনে সবকিছু পরিষ্কার আল্লাহ পাক বলেন নাই। তাহলে তুমি একটা দরবারের পীর হয়ে তুমি আজকে কোরআনকে ছোট করলা ক্ষমতার জন্য, বেঈমানদেরকে খুশি করার জন্য। তো মনে রাখবা ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে, সম্মান দেওয়ার মালিককে যথেষ্ট। কথা বলতে হবে সাবধান। কোরআনে পাকের শান যদি কেউ ছোট করে তাকে হত্যা করা ফরজ, তাকে হত্যা করা কি ফরজ। আল্লাহ পাক বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
দুনিয়া কয়দিনের? এখন আছেন, বিকাল পর্যন্ত থাকবেন গ্যারান্টি নেই। আজকে আপনি বেঈমানদেরকে খুশি করার জন্য সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা অমুসলিমদের উপাসনালয় ধর্মীয় অনুষ্ঠানে যাইও না, কারণ তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলার ভিতরে আল্লাহর লানত বর্ণিত বর্ষিত হয়, কারণ তারা মুশরিক, সেখানে আল্লাহর সাথে শিরক করে, আর আপনি সেখানে গিয়ে এক দল বল নিয়ে বক্তব্য দিচ্ছেন আর ইসলামকে মানুষদের মানুষদের মাঝে ছোট করতেছেন শুধুমাত্র সামান্য অল্প সময় ক্ষমতা পাওয়ার জন্য। মনে রাখবেন, সে রব কিন্তু সব দেখতেছে। ইন্নাল্লাহ আলিমুল খাবীর, আল্লাহ পাক সর্ব বিষয়ে জ্ঞানী এবং সব খবর। আমরা সর্ব অবস্থায় একনিষ্ঠ আত্মবিশ্বাস, কনফিডেন্স রাখবো কার উপর? আল্লাহর উপর। আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হাবিব, দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন সমস্ত পৃথিবীর রাজত্বের মালিক কে? আল্লাহ পাক বলেন, আমি যাকে ইচ্ছা আমার রাজত্ব থেকে দান করি, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নি। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা সম্মানিত করাই। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করাই। সম্মান দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে। বিয়াদিকাল খাইর, সবকিছু কার হাতে? সব কল্যাণ মহান মালিকের কুদরতি হাতে। এরপরে আল্লাহ পাক বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার একছত্র মালিক তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ব্যাখ্যায় কি? ব্যাখ্যার মধ্যে তাফসীর কারকগণ বলেন, তুমি কোন বংশের আল্লাহ পাক সেটা দেখবে না, তুমি কি নিগ্রো বংশের নাকি তুমি সুন্দর একেবারে হায়ার বংশের তুমি, সেটা আল্লাহ পাক দেখবে না। তুমি কোন সৈয়দ কিংবা তুমি মির্জা সেটা আল্লাহ পাক দেখবে না। আল্লাহ পাক দেখবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার কলব দেখবে, তোমার কলবের মধ্যে কতটুকু তাকওয়া আছে। এই জন্য হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব বলেন, এরে আমার উম্মতের দলেরা, আল্লাহ পাক বান্দার চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না।
আল্লাহ পাক তাকায় বন্দার আমলের দিকে এবং বন্দার কলবের দিকে। পড়ুন সুবহানাল্লাহ। কিসের দিকে তাকায়? কলবের দিকে আর আমলের দিকে। এজন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, প্রত্যেক মানুষের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যার ভালো তার অল বডিটা ভালো, যার গোস্তের টুকরাটা খারাপ তার অল বডি খারাপ। আল্লাহর হাবিব বলেন, এই গোস্তের টুকরার নাম হলো কলব। এই গোস্তের টুকরার নাম কি? যে কলব থাকে বাম বাম দুধের দুই আঙ্গুল নিচে, যাকে বলে লতি লতিফায়ে কালব, লতিফায়ে কালব। আল্লাহর হাবিব বলেন, তুমি কাদ আফলাহা মান তাযাক্কা, পরিশুদ্ধ আত্মা নিয়ে যদি তুমি কবরে যাও, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, পরিশুদ্ধ আত্মার দ্বারা আল্লাহর জান্নাতে যাইবা। আর কুলুষিত আত্মার কারণে, কলবের কারণে আল্লাহর জাহান্নামে চলে যাইবা। লোকমান হাকিম তিনি কোনো নবী না, একজন আবদান সালেহ নেককার বান্দা, একেবারে বেটে ছিলেন, খাটো, কুশ্চিত কালো। তিনি কেমন কালো ছিল, নবীজি বলতে, হাদিসে পাকের মধ্যে নবীজি বলতেছেন তার দাঁতের মাটি পর্যন্ত কালো ছিল। অথচ যার শানে কোরআনে পাকের একটা আয়াত নাজিল হয়ে গেছে, সূরা নাজিল হয়েছে, ওই সূরার নাম সূরাতুল লোকমান। তিনি সন্তানকে নসিহত করেছেন, নসিহত গুলো আল্লাহ পাকের কাছে ভালো লেগেছেন, আল্লাহ পাক তার হাবিবকে জানিয়েছেন। পড়ুন না সুবহানাল্লাহ। তিনি একজন মালিকের রাখাল ছিলেন, বকরি চড়াইতেন, বকরিগুলো মাঠের মধ্যে দিয়া তিনি বয়ান শুরু করতেন। বয়ান শুরু করার পরে হাজার হাজার মানুষ জড়ো হতো। একবার তার মালিকের কাছে সংবাদ গেল, লোকমান হাকিম অনেক জ্ঞানী। এবার মালিক চিন্তা করলো, কেমন জ্ঞানী একটু পরীক্ষা করব। মালিক ও আল্লাহ ওয়ালা। বকরি তুমি জবাই করো, সব চাইতে নিকৃষ্ট বস্তু যেটা সেটা নিয়ে আসো। লোকমান হাকিম জবাই করলেন, নিকৃষ্ট বস্তু আবার আগের মতো দুই টুকরা গোস্ত মালিকের সামনে নিয়ে গেলেন। মালিক বলে, লোকমান তুমি কেমন জ্ঞানের পরীক্ষা দিলা? যে ভালো অংশ যেটা বললাম তুমি একই গোস্ত নিয়ে আসলা, একটা গোস্তের টুকরা নিয়ে আসলা। আবার যখন বললাম নিকৃষ্ট গোস্তের টুকরা নিয়ে আসো, তুমি সেম গোস্তের টুকরা নিয়ে আসলা। ব্যাখ্যা করো। লোকমান হাকিম বলে, মালিক রে, শুনেন তাহলে, এই গোস্তের টুকরাটা যদি একজন মানুষের কলবের গোস্তের টুকরাটা ভালো হয়, ওই লোকটা চলে যাবে আল্লাহর জান্নাতে। এই গোস্তের টুকরাটা যদি নিকৃষ্ট হয়, খারাপ হয়, এটার কারণে চলে যাবে জাহান্নামে। এই জন্য একজন মানুষের কলবটা সবচাইতে পরিশুদ্ধ, আবার সবচাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন, সম্মানী বংশ দেখে আল্লাহ পাক নির্ধারণ করবেন না, সম্মানী সম্পদ দেখে নির্ধারণ করবেন না। এজন্য আমরা অনেক সময় বলি আরবিদের সমালোচনা করা জায়েজ নাই, তারা আরব দেশে জন্মগ্রহণ করেছেন। আচ্ছা ভাই বলেন, এই কোরআনটা কি শুধু আমাদের জন্য, তামাম বিশ্ববাসীর জন্য? তামাম বিশ্ববাসীর জন্য। আরব দেশের লোকেরা আজকে বেঈমানদের সাথে একসাথে কেক কাটে আর খায়, এদিক দিয়ে আমার ফিলিস্তিনের মুসলমানগুলা মারি খাইতেছে। দুবাইতে তারা কত বড় বেঈমানদের উপাসনালয় গির্জা নাকি উদ্বোধন করার জন্য আরব আরবের বড় বড় শায়েখগুলো গেলেন, বড় বড় গাড়ি নিয়ে, দামি দামি গাড়ি নিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো, গালিচা দেওয়া হলো। আল্লাহ পাক ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। ওই লোকগুলা যাওয়ার পরে এমনভাবে বৃষ্টি দিয়ে দিলেন, এক ঘন্টার বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। এদের কথা আমরা বলবো না। বর্তমানে আরব দেশে এমন কিছু কিছু নিকৃষ্ট ব্যক্তি আছে যারা, যাদের আগে আমাদের বাংলাদেশের আওয়াম জনতা আল্লাহর জান্নাতে যাবে। বুঝতে পেরেছেন? তারা কাবা শরীফের আদার, কাবা শরীফের এই যে কাবা শরীফের সিনারি পিছনে রেখে গান বাজনা করতেছে রিয়াদে, সৌদি আরব। বুঝতে পেরেছেন? এটা আপনারা জানেন, মিডিয়াতে দেখছেন না? মহিলাদেরকে ড্রাইভিং এর অনুমতি দিয়ে দিছে, মহিলারা দোকান করতে পারবে, মদের লাইসেন্স দিয়ে দিছে। তো এগুলা এগুলা কি যারা মুমিন মুসলমান তারা প্রতিবাদ করবে কি করবে না? এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে কে আরবি কে আজমি আল্লাহ পাক সেটা দেখবে না, আল্লাহ পাক দেখবে কলব। ওই ব্যক্তিটা আল্লাহর কাছে চাইতে দামি, সবচাইতে সম্মানিত, যে ব্যক্তি সবচাইতে বেশি ফরহেজগার।